নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই জানাই শুভ সকাল। এখন বাজে সকাল 6:30 মতো, 6:15 বাজে। ঘুম থেকে উঠেছি প্রায় 5:30টায়। ঘরের যা কাজ ছিল টুকটাক সেরে স্নান করে নিয়েছি, আর কিট্টুর ড্রেসগুলো কেচে দিলাম। আমারও কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে দিলাম, কারণ এখন মেঘের ভরসা নেই, কখনো রোদ হয় কখনো হয় না, আর প্রচণ্ড গরম পড়েছে। তো দেখলাম আজকে যেহেতু রৌদ্র আছে তো একটু কেচে দিই, আর যেহেতু অনেক সকালেই ওঠা হয়েছে তাই সেজন্য জামা কাপড়গুলো কেচে দিলাম। তো ছাদে এসে দেখি অলরেডি সূর্য উঠে গেছে, মানে বাজছে 6:15, তবুও মানে অনেক তাপ রৌদ্রের। দেখো ছাদটাতে এখনও ঠিকমতো রোদই লাগেনি, তবুও কিন্তু রৌদ্রের প্রচণ্ড তাপ। ওদিকে ছেলেকে ঘরে রেখে এসেছি, ছেলে ঘুমাচ্ছে, শাশুড়ি মাও ঘুমিয়ে আছে। তো এখন নিচে যাব। তো সকালবেলায় স্নান করে, মানে অনেকে ভাবে যে সকালবেলায় স্নান করে হয়তো আরাম লাগে, কিন্তু কোনো আরাম নেই। সকালবেলায় স্নানটা আমি এই কারণেই করি, কারণ পরে এসে আমার আর সময় হবে না। কারণ জানোই তো, কিট্টুকে স্কুল থেকে রেখে আসার পর থেকে আমার মেন কাজ শুরু হয়। এখনও কাজ, মানে এই যে সকালবেলায় দেখো, সকালবেলায় ঘরটার মোছা, ঝাড়ু লাগানো, তারপর স্নান করা, কাচাকুচি করা, তারপরে এই যে পুজো করব, পুজো টুজো করে কি করব, আবার ছেলের খাবার করব, ছেলেকে একরকম খাবার বানিয়ে দেবো, একরকম ও নিয়ে যাবে, তার মধ্যে চা করব, চা খেয়ে আমরা খেয়ে যাব। তো এসব করতে করতে আবার বাজার যাব, বাজার থেকে এসে রান্না বসাবো। এখন দু টাইমের খাবার করছি, মানে আগের দিন হয়তো রুটি বা ভাত কিছুটা এক্সট্রা রেখে দিয়েছি, সেটা সকালবেলায় তরকারি দিয়ে বা কিছু রান্না করে সেটা খাচ্ছি। তো মোটামুটি 3-4 বার, চারবার আমি রান্না করি, সকাল থেকে চারবার রান্না করছি। মানুষ আমরা দুটো মানুষ, কিন্তু রান্না করছি চারবার, ভাবতেও মানে মাঝে মাঝে অবাক লাগে যে কী ধাঁধার মধ্যে পড়ে গেলাম আমি। তো যাই হোক, ঠাকুরের থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আসলে আমার তো আলাদাভাবে কোনো বেসিন বা কোনো জায়গা নেই, তাই কিচেনের যে বেসিনটা রাত্রিবেলায় থালা বাসন ধুয়ে কি বেসিনটা ভালো করে পরিষ্কার করে রাখি। তারপর হচ্ছে সকালবেলায় বেসিনটা যদি সকালবেলায় পরিষ্কার থাকে তাহলে ওই বেসিনেই কিন্তু ঠাকুরের থালা বাসনগুলো ধুই। তাছাড়া আমার কাছে কোনো উপায় নেই। ছাদে গেলে যাওয়া যায়, কিন্তু ছাদেও এঁটো থালা বাসন ধোয়া হয়েছে, তোমরা তো জানোই সব জায়গায় একই রকম। আর বাথরুমের সামনে যে বেসিনটা আছে সেখানে মুখ টুক ধোয়া হয়, তো সেজন্য কেমন একটা লাগে, মানে কুলকুচি করা হয়, ভালো লাগে না। আর আমার এই যে তুলসী গাছ এত লম্বা হয়ে গেছে, এদিকে পাতা নেই, পাতা নেই বলতে গাছের কোনো দোষ নেই, রোজ দুটো তিনটে করে আমি তুলসী পাতা ছিঁড়ি, কারণ বেশি ছিঁড়তে কষ্ট হয়, তিনটে থেকে খুব জোর চারটে। তো আজকে দেখছি এই গাছটায় দুটো ফুল ধরেছে, তো ভাবলাম একটা ফুল ঠাকুরকে লাগাই আর একটা থাক। এই ফুলটা, যে ফুলটা আজকে তুললাম সেটা কিন্তু 2-3 দিন আগেই হয়েছে, আর এই ফুলগুলো দেখছি বেশ অনেক দিন থাকছে। বটকৃষ্ণ ফুলটাও দুদিন হয়ে গেল, আর এই ফুলটা তো প্রায় 4 দিন হয়ে গেছে। তো দেখলাম আজকে সব তুলে ঠাকুরকে দিয়ে দিই, না হলে শুকিয়ে যাবে। আর সকালবেলায় ঠাকুরকে জল দেওয়ার সময় আমি কি করি, স্নান ধ্যান করে আমি ফুল গাছগুলোতে জল দিই, কারণ যেহেতু ওই ফুল গাছের জল দিয়ে আমি এখন সরি, সেই ফুল গাছের ফুল দিয়ে আমি যেহেতু পুজো করছি, তাই আর বাসি গায়ে জল দিই না। ঠাকুরের যে পাত্রটা আছে সেটা দিয়েই মানে ফুল গাছে জল দিচ্ছি। আগে কিন্তু একটা আমার কিচেনের মগ ছিল, সেটা দিয়ে দিতাম, তারপরে মনে হলো যে কেন করবো এটা, আমি বাসি কাপড়ে ফুল গাছে জল না দেওয়াই ভালো। তো সকালবেলায় স্নান করে যখন আমি তুলসী গাছে জল দিই বা সেই সময় বা তার আগে স্নান টান করে কিন্তু গাছে জলটা দিয়ে নেওয়াই ভালো, তাহলে পুজোতে লাগানো যাবে। আর যেহেতু আমার ঘরের মধ্যে কোনো অসুবিধে নেই, এমন তো না যে ছাদে তাহলে অসুবিধা হবে যেতে আসতে, তো সেই জন্য কী করি, যখন তুলসী গাছে জল দিই তখন কিন্তু ফুল গাছগুলোতে জল দিয়ে দিই। আর 3-4টে ফুল পেয়েছি, বেশ ভালো লাগছে। আর তোমরা তো জানোই যে এখানে ফুল কেনা খুব মুশকিল, এখন 20 টাকা হয়ে গেছে ফুল। ডেলি 20 টাকার ফুল দেওয়া সম্ভব না। আমার ফ্রিজটাও আমিষ, যে 20 টাকার ফুল এনে 3 দিন চালাবো বা দুদিন চালাবো তাও হয় না, দিনেই 20 টাকার ফুল। আর যা গরম পড়েছে, ফুল কি মানুষই তো মানে ভেপে যাচ্ছে একদম, কি বলবো, গলে যাচ্ছে, মানুষই গলে যাচ্ছে, ফুল তো দূরের কথা। তো সেই জন্য আর ফুল আনি না, অনেক দিন হলো ফুল আনি না। যেদিন একটু ভালো পুজো টুজো হয় সেদিনই ফুলটা নিয়ে আসি। তখন বসে পড়লাম পুজো করতে। আর এদিকে আমার কিন্তু প্রচণ্ড গরম ধরে যাচ্ছে, মানে কি বলবো, সকালবেলায় উঠে থেকে এত ব্যস্ততা থাকে না, মানে গরমে জীবনটা মানে হাঁসফাঁস করে এরকম একটা অবস্থা। প্রচণ্ড গরম লাগে এই কারণে, কারণ আমি 1 সেকেন্ড রেস্ট পাই না। সকালবেলায় উঠে স্নান করে যে একটু চুলটা 10 মিনিট বসে শুকিয়ে নেবো সেটাও হয় না, কারণ ভয় লাগে ছেলের যদি ওইদিকে দেরি হয়ে যায়, তো সেই জন্য। আর আমার যেহেতু কাছে বাড়ি, কাছের মানুষরা কিন্তু বেশি লেট করে, কিন্তু আমি সেটা করতে চাই না। আমি সবসময় মানে স্কুল টাইমের আগেই ছেলেকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। প্রথমের দিকে আমি 8টা 20তেই যেতাম, কিন্তু এখন মনে হয় যে না, আমি যদি এখন থেকে লেজিমো করি, মানে আমি যদি প্রথম থেকে ছেলেকে লেটে স্কুলে পাঠাই তাহলে ছেলে আমার কী শিখবে। তো সেই থেকে আমি 8টা 5-10-এর মধ্যে বেরিয়ে যাই, 8টা 20-তে স্কুল। আর আমার এখান থেকে তো 2 মিনিটের রাস্তা, তোমরা জানো, 8টা 5-এ বেরোলে 8টা 8-এই আমি পৌঁছে যাবো, এরকম অবস্থা। আর রাস্তায় একটু ভিড় তো থাকে, সেজন্যই হয়তো 2-3 মিনিট লেট হয়। তাছাড়া 8টা 15-র মধ্যেই আমি পৌঁছে যাই। 8টা 20-তে স্কুলের গেট, স্কুলের ভেতরে ঢোকার নিয়ম, 8টা 15 কি 8টা 10-এর মধ্যেই কিন্তু আমি পৌঁছে যাই। আর এই যে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, এবার কিন্তু তুলসী গাছে জল দিয়ে এলাম, আর তার সঙ্গে গাছগুলোতেও, বাকি গাছগুলোতেও জল দিয়ে নিয়েছি। এটাই করব, তাহলে আর ভুল হবে না ফুল গাছে জল দেওয়ার কথা। কখনো কখনো দেখি যে গাছের মাটিটা একদম শুকিয়ে গেছে, তখন খুব খারাপ লাগে। আর কিছুদিন থেকে তো খুব গরম পড়ছে, বিকেলে জল দিলেও সকালে শুকিয়ে যায়, সকালে জল দিলেও বিকেলে শুকিয়ে যায়। তাই নিয়ম করে নিয়েছি যে স্নান করেই গাছে জল দেবো, তাহলে ভুল হবে না। এখানে গীতাটা পড়ে নিলাম। গীতা না পড়লে আমার দিন ভালো কাটে না। এমনিও যে খুব ভালো দিন যাচ্ছে তা না, বা খারাপ দিন যাচ্ছে তাও না, তবে চলছি নিজের মতো করে যতটুকু চলা যায় ছেলেকে নিয়ে। তো গরম পড়েছে সেই মানে কি বলবো, গরমের সময় কুকুরগুলো যেমন হাঁসফাঁস করে না, একদম জিভ দিয়ে লাল টপকায়, ঠিক সেরকম অবস্থা হচ্ছে। স্নান করে এলাম আধা ঘন্টা আগে, কেউ কি বলবে যে আমি স্নান করে এসেছি, ঘেমে একদম স্নান হয়ে গেছে। আর পুজো করতে বসলে প্রচণ্ড গরম লাগে, কারণ ওই কোনাটায় কিন্তু ফ্যানের বাতাস পৌঁছায় না। তো এখন 5টা মিনিট আমি এখানে ফ্যানের তলায় বসবো, না হলে কিন্তু মনে হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে যাবে, এত পরিমাণ গরম পড়েছে। তার উপর মাথায় দেওয়া আছে তেল, আর তার সঙ্গে তেল দেওয়া মাথাটাই ধুয়েছি, শ্যাম্পু করিনি আজকে, তো সেই জন্য বেশি গরম লেগে গেছিলো। তো 5 মিনিট বসতে গিয়েও ভয় লাগে যে আমি যদি 5 মিনিট বসি তবে ছেলে স্কুলের লেট হয়ে যাবে। আর এখন যেহেতু এক্সাম চলছে, সকালবেলা একটু রিভিশন না করালেই নয়। তো দেখলাম থাক, ফ্যানটা একদিকে চলুক, আমি আমার মতো কাজগুলো করতে লাগি। বিছানাটা ক্লিন করবো, তারপর কিট্টুকে তুলবো, একটু পড়াবো, না হলে অসুবিধা হয়, যদি মানে বারবার এটাই মনে হয় যে ও ভুলে যাবে, রাত্রে যেটা পড়িয়েছি সেটা একদম ডাইরেক্ট গিয়ে এক্সামে লিখবে, সেটা একটু ভয় লাগে। সেই জন্য যাওয়ার আগে কিন্তু রিভিশন করিয়েই নিয়ে যাই। এখন কিন্তু আমার সেই জবলপুরের কথা মনে পড়ে, যখন বিয়ের পর প্রথম আমি সেখানে গিয়েছিলাম। তো বিয়ের আগে তো সেরকম কোনো কাজ করতে হয়নি, যেহেতু মা কোনো কাজই করতে দিত না, কারোর মাই সেরকম কোনো কাজ করতে দেয় না, জাস্ট কাজটা শিখিয়ে রাখে যে এই কাজটা এইভাবে করতে হয়। তাছাড়া যে বিয়ের আগে মানে 5%ও বাড়িতে কোনো কাজ করতে হয়নি। তো বিয়ের 20 দিন পর হট করে চলে গেলাম জবলপুরে। এবার সেখানে গিয়ে ওই কাজগুলো কিন্তু আমার কাছে অনেক কাজ ছিল, রান্নাবান্না, ঘর মোছা, ঝাড়ু লাগানো, থালা বাসন ধোয়া। তখন কিন্তু ভাবতাম যে এত কাজ এত কাজ, তাই মনে হতো। তো তখন আমি কি করতাম, ওই মোটামুটি তখন সকালবেলায় উঠে স্নান করতে হবে সেই নিয়মটা আমার ছিল না, কারণ তখন অল্প বয়সে একটু অগোছালোই ছিলাম, এত গোছালো ছিলাম না। তো কী করতাম, হাজব্যান্ডকে সকালবেলায় 8টার মধ্যে খাবার করে দিতাম, হাজব্যান্ড বেরিয়ে যেত, তারপর আমি কিন্তু ওর সঙ্গে বসেই খাবার খেয়ে নিতাম 8টার সময়।
Listen to me. Are you sleeping? Are you sleeping? No, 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 no. Money S S S, money S S S, ding dong dong, ding dong dong.
তো যেটা বলছিলাম যে 8টার সময় খেয়ে নিতাম এই কারণে, কারণ একা থাকলে একা একা পরে খেতে মন চায় না, ইচ্ছে করলে পরে কিন্তু আরাম করে বসে খেতেই পারতাম, কিন্তু তা করতাম না। তারপর হাজব্যান্ড বেরিয়ে যেত, আমি আবার এক আধ ঘন্টা ফোন দেখতাম, তারপর স্নান করতাম, ঘরটার মুছে স্নান টান করে আধা ঘন্টা ফ্যানের তলায় শুয়ে চুলটা শুকিয়ে তারপর রান্নায় যেতাম। তখনকার কথাটাই মনে পড়ে যে কী আরাম ছিল তখন। তখন সেই কাজটাই আমার কাছে অনেক ছিল, কিন্তু এখন ভাবতে গেলে এখন কাজের যে পরিমাণ মানে চাপ বেড়েছে, সেই কাজটা তখনকার দিনে আর কাজ আমার মনে হতো না। মানে এখন যদি ভাবি যে তখন তো আমার কাজই ছিল না, তখন তো আরামে ছিলাম, এখন তাই মনে হয়, কিন্তু তখন সেটাকেই কাজ মনে হতো। তো যাই হোক, পুরোনো কথা মনে পড়ে মাঝে মাঝে, ভালো লাগে যে দিনগুলো এইভাবে কাটিয়েছিলাম, বেশ ভালো ছিল দিনগুলো, এখনও ভালো কাটছে, কোনো খারাপ কিছু না, একটু কাজের চাপটা বেড়েছে। তবে হাজব্যান্ডের চাকরিটা কতদিন করবে আমি জানি না, মানে চাকরিটা যদি ও ছেড়ে দিয়ে তাড়াতাড়ি চলে আসে বা এখানে কোনো কাজ টাজ করে তাহলে আমার একটু সুবিধা হয়, কারণ হাজব্যান্ড ছাড়া বউয়ের কষ্টটা কেউই বুঝবে না শ্বশুরবাড়িতে, এটা হচ্ছে মেন কথা। আর ও থাকলে আমাকে অনেক হেল্প করে সেটাই। তো কিট্টু যে রাইমসটা তোমাদের শোনাচ্ছিল বাড়িতে বসে, সেটা কি বলতো, আজকে এই যেখানে আমি একটু প্র্যাকটিস করাচ্ছিলাম, কারণ হচ্ছে আজকে ওর এক্সাম আছে, তার সাথে রাইমসের কিন্তু প্রতিযোগিতা হবে, যে ভালো পারবে তাকে আবার সার্টিফিকেট দেওয়া হবে। তো ও যেহেতু আগেরবার ড্রয়িংয়ে ফার্স্ট হয়েছিল, তো সেই জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো। আমি কোনো প্র্যাকটিস ছাড়াই ও কিন্তু ফার্স্ট হয়েছিল। তো এবার অনেক প্র্যাকটিস করিয়েছি, কারণ বুকসের বাইরে থেকে, মানে আউটসাইড বুকস, মানে স্কুল বুকসের বাইরে থেকে কিন্তু রাইমসটা শেখাতে হবে। এবার সব বাচ্চারা কিন্তু বুকসের রাইমসগুলো বারবার রিভিশন করে। তো লাস্ট দুদিন থেকে কিন্তু আমি ওই ইয়েটাই করছিলাম, মানে বাইরের একটা রাইমস যেটা ও শোনালো, হয়তো তোমরা বুঝতে পারো না, ওর কথা একটু কম শোনা যায়, তো ওর কথাটা ওইটাই বারবার রিভিশন করাচ্ছিলাম। তো দেখা যাক স্কুলে কি করে, পরে জানতে পারবো, কারণ ওর কথা তো খুব অস্পষ্ট বোঝা যায় না ভালো, আর খুব স্পিডে কথা বলে। আমি বারবার ওকে শেখাচ্ছিলাম যে একটু আস্তে বল, কিন্তু বলছে না। আর এই যে বাজার থেকে এসে আবার বললাম না, পাগলা কুত্তার মতো অবস্থা হয়ে গেছে। তো প্রচুর বাজার করে এনেছি, আর ছেলের জন্য একটু আখের রস নিয়ে এসেছি। ছেলে যখন স্কুলে যায়, স্কুলের গেটের একটু আগে যেই সাইড দিয়ে আমরা যাই, সেই সাইডেই কিন্তু এই আখের রস এটা বসে সকালবেলায়। তখন তো 8টার সময় ছেলে বাড়ি থেকে খাবার খেয়ে যায়, তখন ও বলে, মানে বলে না, তবে জিজ্ঞাসা করে মাম্মা এটা কি, এরকম জিজ্ঞাসা করে। তো মাঝে মাঝে আমি বলি এটা আখের রস, আখের রস খেতে হয়। তো আগের দিন হঠাৎ করে সকালবেলায় বলছে মাম্মা আমাকে একটু আখের রস খাওয়াবে, এরকম বলছে। তো আমি বললাম যে এখন সকালবেলায় দুধ খেয়ে এসেছো, এখনই আখের রস খাবে, তুমি যাও স্কুলে, আমি তোমাকে আসার সময় খাওয়াবো। তো এবার আসার সময় যখন 12:30 বাজে তখন আমি ছেলেকে নিয়ে আসি, ছেলে বলছে আখের রস খাওয়াবো, আমিও বলছি চল খাওয়াবো। তো এসে দেখছি যে না, আখের রসওয়ালা নেই। তো পরের দিন আমি আবার, ছেলে খুব কান্নাকাটি করে, ওর মন খারাপ হয়ে যায়, তার সাথে আমারও মন খারাপ হয়ে যায়, কারণ আমি ওকে আশ্বাস দিয়েছিলাম খাওয়াবো। তো যাই হোক, পরের দিন আবার স্কুল যাওয়ার সময় আমি সেই দাদাকে জিজ্ঞাসা করি যে দাদা আপনি কি 12:30 অবধি থাকেন না? বললো না, আমার 10টার পর থেকে ডিউটি থাকে, আমি 10টা পর্যন্তই থাকি। তো পরের দিন স্কুল থেকে আসার সময় আমি কিন্তু এই যে আজকে মানে স্কুল থেকে ছেলেকে রেখে আসার সময় আমি আখের রসটা নিয়ে আসলাম, এবার ফ্রিজে রেখে দিয়েছি। তো প্যাকেট সহ রেখে দিয়েছিলাম, পরে আমি ভাবছি কি গাধা, আমি প্যাকেট সহ কেন রাখছি, বাটিতেই ঢেকে রাখি। তো বাটিতে করে ঢেকে রেখেছি, গ্লাসে রাখলেও হতো, তো বাটিটা হাতের কাছে পেয়েছিলাম। আর এদিকে ভিডিওর কিছু বাজার, তার সাথে আলু যেটা লাগতো, আর চিকেনও নিয়ে এলাম। আমার মনে হয় যে মাছ টাছ রান্নার থেকে চিকেন রান্নাটা একটু বেশি সহজ, তাড়াতাড়ি হয়ে যায়, এবং চিকেন বসিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। তো দেখলাম ঠিক আছে, বাকি কাজগুলো আজকে চিকেন রান্না করি, আর বাকি সব সবজি টবজি যেগুলো ভিডিওর জন্য আনা হলো সেগুলো কিন্তু ভেতরে রেখে দিলাম। আর ফ্রিজটা সেদিন মোছা হয়েছিল, আবার কিন্তু ধুলো পড়ছে, কেন জানি না। গেট জানালা সবসময় কিন্তু বন্ধ থাকে, তাও সবসময় কেমন যেন ধুলো পড়তেই থাকে। আর এদিকে কিন্তু আগের দিন নিচের দাদা কিন্তু শাক এনেছিল, 3-4টে আটি এনেছিল, তো সেখান থেকে দিদি কিন্তু একটা দিয়ে গেছে, আর টাকা পয়সাও নেয়নি। মানে আমি জিজ্ঞেস করেছিলাম তো বলছে একটা শাকের আবার কী দাম দিবি। তো যাই হোক, এখানে দুটো আলু বের করে নিলাম এই কারণেই, কারণ আগের দিন সন্ধ্যাবেলায় আমি কিন্তু রুটি করেছিলাম, ইচ্ছে করে একটু বেশি করে করেছি যাতে সকালবেলা আবার রুটি টুটি ভাজতে না হয়, কারণ ছেলেকে দেখলে তো একরকমের খাবার বানিয়ে দিলাম, একটা খাবার ও খেয়ে গেল, আবার আমাদের জন্য এখন রুটি তরকারি করতে গেলে আবার দুপুরে রান্না করব, কখন কি করব, আমার মানে জীবনের ওপর উঠে যায় এরকম একটা অবস্থা হয়। তো সেজন্য দেখলাম এখন ভেবে নিয়েছি যে রোজ রুটি করব বা ভাত করব, একটু বেশি করে করে রাখবো, পরের দিন সেটা একটু গরম করে খেয়ে নেব। তো রুটি যেহেতু আছে রুটিটা গরম করে নেব, তার সাথে কিন্তু আলু ভাজা করব। আর মাঝে মাঝে হয়তো দেখা যাচ্ছে ভাত রুটি কিছুই এক্সট্রা করলাম না, একটু মুড়ি খেয়ে নিলাম বা একটু ছাতু কিনে নিয়ে মানে ছাতু নিয়ে এসে রেখেছি, শরবত খেতে বেশ ভালোই লাগছিলো। এক একদিন হয়তো ছাতু খেয়ে নিলাম, এক একদিন চিড়ে খেয়ে নিলাম, এইভাবেই কিন্তু থাকবো। তো অনেক ব্যাপারও আছে তার মধ্যে। চিড়ের পোহা টোহা বানালে শাশুড়ি মা খেতে চায় না, কারণ এর আগে ব্যাঙ্গালোরে ছিল, তখন আমি রোজ সকালে সকালের খাবার করতাম, কিট্টুর জন্য যেহেতু করতে হতো, তো আমরাও করতাম, সবাই মিলে খেতাম। তো অনেক খাবার উনি খান না, তো সেগুলো আমার সমস্যা হয় যে যেগুলো ইজি রান্না সেগুলো কিন্তু উনি খেতে চান না। তো এবার আমি একার জন্য তো আর করে খেতে পারছি না, দুটো মানুষ, তার মধ্যে আবার একার জন্য আলাদা কিছু করবো সেটা তো হয় না, সেটা শুধু ছেলের ক্ষেত্রেই হয়। তো ঠিক আছে, দেখলাম যে রুটি টুটিই করে রাখবো, খাওয়াটা নিয়ে অত ভাবতে গেলেও মানে আমি পারছি না। ওদিকে কিন্তু আলু ভাজাটাও হয়ে গেছে, তো রুটি আলু ভাজা দিয়ে খেয়ে নেবো। আর তার সঙ্গে আমি একটু আচার নিলাম, যেহেতু আলু ভাজাটা একটু কম কমই হয়ে গেছে, মাকে একটু বেশি করে আলু ভাজা দিলাম, আমি একটু কম নিলাম, কারণ আমি আচার দিয়ে একটু খাবো, মা আচারটা খেতে চায় না, তো সেই জন্যই আর কি আরও আলুটা ভাজা, কারণ আচার দিয়ে কিন্তু আমার রুটি খাওয়া হয়ে যায়, কিন্তু মা খেতে চায় না, এই হয়ে গেছে সমস্যা, এক্সট্রা করে সব কিছু করতে হচ্ছে। তো ঠিক আছে, এইদিকে আবার খাওয়া দাওয়া করে নিয়েছি, তার সঙ্গে এখন একটু শাক বসিয়ে দিলাম। শাক আর চিকেন করবো ভেবেছিলাম, তারপর হাজব্যান্ড বললো যে শাক আর চিকেন দিয়ে কী করে খাবে, কারণ চিকেনের দু পিস মানে লেগ পিস দুটো আমি তুলে রেখেছি, চিকেনের পরিমাণটাও কমে গেছে, বললো অল্প করে একটু ডাল করে নাও। এবার আমি যখন ডাল করবো তখন মনে হলো শুধু ডাল করলে তো হবে না, শাক আর ডাল দিয়ে তো খাওয়া যায় না, ডালের সঙ্গে আবার কিছু ভাজা করতে হবে, তো তার সঙ্গে কিন্তু একটু ভুড়ি ভাজাও করে নেবো ভাবছি। আর বারবার রান্না করতে করতে 5 মিনিট পর পর আমি একটু ফ্যানের তলায় আসি। আমার রান্নাঘরটা মানে কি বলবো, সেই আগুনের গোলা যেটাকে বলে, প্রচণ্ড গরম আমার রান্নাঘরটায়, জীবনটা মানে বেরিয়ে যাচ্ছে এত রান্না করতে, আর রান্নার চাপ যে এত দিন দিন বেড়ে যাচ্ছে কি বলবো। তো রত্নাদির কাছ থেকে একটা কমেন্ট এসেছে যে এত টেনশন করো না, তুমি আর ছেলে একা থাকছিলে সেটাই বেশ ভালো ছিল, ফ্রি স্টাইলে থাকতে পারছিলে, কোনো চাপ ছিল না, কেন আবার মানে বাড়ির লোকজনকে ডাকলে। তো কোনো কোনো সময় সব ডিসিশান আমাদের হাতে থাকে না, যেহেতু আমরা সবাই মিলে একটা সংসার, তো সেই সংসারে শুধু আমি যেটা বলবো সেটা তো হয় না, বা আমার যেটা সুবিধা সেটা হতে পারে না, সবার সুবিধা মিলেই কিন্তু হয়। তো দেখা যাক কী হয়। মানে এখন আগে কিন্তু এরকম চিন্তাভাবনা ছিল যে সব সময় বাড়ির কাউকে একজনকে গার্জেনকে থাকতে হবে, কিন্তু যখন থেকে আমি একা থেকেছি তখন থেকে মনে হয়েছে আমার কোনো অসুবিধে নেই, আমি একা থাকতেই পারবো। তো যখন পরিবারের মানুষজনের মনে হবে তারা আসবে, তারা আসতে পারে, যখন তাদের মনে হবে তারা চলে যাবে, তাও কোনো অসুবিধে নেই। কারণ এখানে আমার এখন 17-18 বছর থাকা লাগবে, 17-18 বছর তো আমি সেই কী বলবো বয়স্ক মানুষ তারা, তাদের তো সাথ আমি নিতে পারছি না। এবার তারা দুজন এসেও এখানে থাকতে পারবে না, দুজন এসে থাকলে কি হয়, তাহলে আর কোনো পিছু টান থাকে না যে বাড়িতে একটা মানুষ পড়ে থাকছে। তো আমার শ্বশুরমশাই যেহেতু বাড়িতে একা থাকছে, তাহলে সমস্যাটা কী হচ্ছে, এই বয়সে এসে ওনাকে একা একা রান্না করে খেতে হচ্ছে। তো সেটা ভাবতে গেলে খারাপ লাগে। বা কোনো দিন রাত্রিবেলা যদি হট করে শরীর টরীর খারাপ হয় তাহলে কী হবে, এই একটা ভাবনা চিন্তা। তো আস্তে আস্তে আমি একা থাকারই অভ্যাস করব, কিছুদিন মানে এভাবে কাটুক, সবাই মিলে আসা যাওয়া করুক, তারপর আস্তে আস্তে নিশ্চয়ই সব কিছু ঠিক হয়ে যাবে। আর হাজব্যান্ডেরও একটা সাহস হয়ে যাবে। আসলে ও বাইরে থাকে তো একটু ভয় করে এই কারণেই যে দেখা যাচ্ছে রাত্রিবেলায় শরীর টরীর আমার খারাপ হলো, তখন ছেলেটাকে কে দেখবে বা কী হবে, এই ভাবনা চিন্তা। যে দূরে থাকে সে তো বোঝে না যে আমি এখানে কীভাবে আছি, সে তো ভাবে যে আমি কষ্টে আছি বা আমার অসুবিধা হতেই পারে, আমার রাস্তাঘাটে অসুবিধা হতে পারে, ছেলেটা একা একা কী করবে, ছেলেটার হয়তো একা একা দিন কাটতে অসুবিধা হবে, সেইগুলোই সে ভাবে, আর কিছুই না। তো সেই জন্যই মানে হাজব্যান্ড আমাকে একা ছাড়তে ভয় করে, ছেলেকে একা ছাড়তে ভয় করে, যে বাড়ির কেউ একজন থাকলে হয়তো সে একটু টাইম দিতে পারবে ছেলেটাকে। কিন্তু আমার ছেলে এখন এমন একটা, ওর মানে 15 দিন 20 দিন, ওই যে প্রায় এক মাস আমি একা ছিলাম, সেই একা থাকাতে ওর মধ্যে অনেক চেঞ্জেস চলে এসেছে। ও নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিয়ে ফেলেছে, মানে গুছিয়ে নিয়েছে, নিজেকে কী করে টাইম দিতে হয়, কীভাবে টাইমটা কাটিয়ে নিতে হয় ও বুঝে গেছে। এই যে বিকেলবেলা এখন সাইকেল চালাতে নিয়ে এসেছি, এরপর যাবে একটু পড়াশোনা করবে, পড়াশোনার পর একটু ড্রয়িং করবে, খাওয়া দাওয়া করবে, শুয়ে শুয়ে বাবার সঙ্গে ফোনে কথা বলবে। এইভাবেই ওর দিন কেটে যায়। ওর সত্যি কাউকেই লাগে না, আর মিশতে চায় না কারোর সাথে, একা থেকে একটা এমন অভ্যাস হয়ে গেছে। তো চলো ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রত্যেকটা কমেন্ট আমি পড়তে পারলাম না, পরের ভিডিও থেকে আবার স্টার্ট করব কমেন্ট পড়া। আর ছেলের সাইকেলে এই যে একটা সমস্যা হয়েছে, যেহেতু সাইকেলটা পুরনো হয়ে গেছে, ওর বাবা আসলে সাইকেলটা ঠিক করতে হবে, আর পরের বছর ইচ্ছে আছে ওকে একটা নতুন সাইকেল নিয়ে দেবো। তো চলো ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, কমেন্ট করো, পাশে থেকো। টাটা।